ফলে কিন্তু এখানে প্রায় এখানে আমার মনে হয় যে এই নটকল গাছটির বয়সও কিন্তু তিন বছর। তো এই গাছটিতেও কিন্তু প্রায় দশ কেজির মতন হবে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে লটকন। অর্থাৎ এই কি পরিমাণের লটকন হয়েছে একটি গাছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাছটির বয়স কিন্তু মাত্র তিন বছর। তো তিন বছরের মধ্যেই এই গাছটিতে কি পরিমাণের লটকন ধরেছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটি কিন্তু একদমই বাড়ির আঙ্গিনাতে লাগানো কয়েকটি গাছের মধ্যে একটি। তো এখন কিন্তু নরসিংদী জেলার বিভিন্ন থানাতে কিন্তু এটি বেশ জনপ্রিয়ভাবে কিন্তু চাষাবাদ হচ্ছে। তো সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো এই গাছটির আরেকটি বিশেষত্ব যেটি হচ্ছে যে একদমই গোড়া থেকে একদমই মাথা পর্যন্ত, আগা পর্যন্ত এই ফলটি কিন্তু ধরে থাকে। এটি যেরকমটা নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি কিন্তু এখন ব্যবসায়িকভাবেও কিন্তু চাষাবাদ হচ্ছে। তো আপনাদেরকে এই গাছটি আমি পুরোটা দেখানোর চেষ্টা করছি যে এই গাছটিতে কি পরিমাণের লটকন ধরেছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একদম উপর থেকে নিচ পর্যন্ত। দেখুন যে প্রচুর পরিমাণে ধরেছে। তো এই গাছটি যদি আমি ধারণা করতে চাই যে এখানে প্রায় পনেরো বিশ কেজি হবে একটি গাছে ধরেছে। তো তিন বছরের গাছে যদি পনেরো বিশ কেজি করে হয়, আপনার যদি বিশটি গাছ থাকে সেক্ষেত্রে লটকনের পরিমাণ কি থাকতে পারে। এবং পাশাপাশি কিন্তু আরেকটি গাছে এখন আপনাদেরকে দেখাবো একই সঙ্গে লাগানো গাছটি, সেটিও কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এই গাছটি যদি আপনারা দেখতে চান যে এই গাছটিতে কিন্তু ওই গাছের তুলনায় কিন্তু খুব বেশি পরিমাণের হয়নি, তবে তারপরেও দেখুন এখানেও কিন্তু চার পাঁচ কেজি হবে, অ্যাভারেজ চার পাঁচ কেজির মতন লটকন কিন্তু ধরেছে। তো আরেকটি হচ্ছে যে এই এই গাছগুলো যখন লাগিয়েছি, আমার ছোট্ট পরিসরে আরেকটি বাগান রয়েছে, সেখানেও কিন্তু আট দশটি গাছ রয়েছে। তো সব মিলিয়ে প্রায় গত তিন বছর আগে আমি কিন্তু প্রায় যেটি হচ্ছে দশ বারোটি গাছ লাগিয়েছিলাম। তো দশ বারো বারোটি গাছের মধ্যে কি পরিমাণের লটকন ধরেছে সেটিও কিন্তু আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাবো। আরেকটি বিষয় হচ্ছে যে এই লটকন চাষের জন্য কিন্তু আপনাকে খুব অতিমাত্রার পরিচর্যার কিন্তু প্রয়োজন হয় না। তো ভিউয়ার্স, এই যে বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রায় দশ বারোটি গাছ কিন্তু রয়েছে। সেখানেও কিন্তু প্রায় আড়াই তিন বছরের কিন্তু অনেকগুলো নটকল গাছ রয়েছে। তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা একটু এখানকার এই ছোট্ট পরিসরের যে বাগানটি রয়েছে সেটির এখানে কিন্তু তালাবদ্ধ করে রেখেছি, কেননা লটকনগুলো কিন্তু একদমই নিচ থেকে ধরে, যে কারণে কিন্তু বাচ্চাদের বা আপনাদের যদি পশু পাখি থাকে সেগুলোর হাত থেকে রক্ষার জন্য কিন্তু আপনাকে এখানে কিন্তু সিকিউরিটি স্বরূপ কিন্তু আমরা সেখানে তালাবদ্ধ করে রেখেছিলাম। আমি কিন্তু এই মুহূর্তে আমরা সেই বাগানটিতেই প্রবেশ করলাম এবং এখন দেখতে পাচ্ছেন যে একটি গাছ, এই গাছটির বয়সও কিন্তু প্রায় তিন বছরের। আগে যে গাছটি দেখিয়েছিলাম তার সেম সেম বয়সে কিন্তু এই গাছটি। তো এখানে দেখেন এই গাছটিতে কিন্তু অনেক ঢালপালা নেই, কিন্তু কি পরিমাণের লটকন কিন্তু এখানে ধরেছে। এই গাছটিতে প্রায় যদি বলা চলে তাহলে কিন্তু বিশ থেকে পঁচিশ কেজি হয়ে যাবে অ্যাভারেজ লটকন কিন্তু ধরেছে। তো দেখুন এখানে ঢালে ঢালে এবং অনেকটাই পাতায় পাতায় কিন্তু লটকন কিন্তু ধরেছে এবং সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একদম গোড়া থেকে। দেখুন মাটি থেকে খুবই কাছাকাছি ডা যে মেইন ঢালটি রয়েছে বা গাছটি রয়েছে সেখান থেকে কিন্তু এই লটকনগুলো ধরেছে। তো আমরা কিন্তু আপনাদেরকে সেই চিত্রটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন যে এখান থেকে আপনাদেরকে একটু নিচ থেকে যদি দেখাতে চাই, যে একদমই নিচ থেকে দেখুন এখান থেকে মাটি এবং আছে যে লটকনগুলো ধরেছে এর দূরত্ব কিন্তু খুব বেশি না, এই নিচের জায়গাতেই কিন্তু প্রায় দশ বারো কেজি কিন্তু হয়ে যাবে। তো এইগুলো কিন্তু এখনও আরও প্রায় এক দেড় মাস পরে কিন্তু খাওয়ার উপযোগী হবে। তো আপনাদেরকে সেই বাগানটির চিত্র কিন্তু আমি একটু দেখাচ্ছি যে দেখুন উপরে উপরে ঢালে ঢালে কি পরিমাণের লটকনগুলো হয়েছে। এবং পাশে কিন্তু আরেকটি গাছ আপনাদেরকে দেখাতে চাই, একই সময়ের লাগানো গাছ। এই গাছটিতে দেখুন যে এই গাছটিতে কিন্তু ওই গাছের তুলনামূলকভাবে কিছুটা কম হলেও কিন্তু প্রত্যেকটি কোনো গাছে কিন্তু মিসিং নাই, প্রত্যেকটি গাছেই কিন্তু লটকন ধরেছে। তো আমি যেটি বলবো যে আবারও বলছি যে এই লটকনের জন্য কিন্তু আপনাকে প্রচুর পরিমাণের পরিশ্রম করতে হয় না, পরিচর্যা করতে হয় না এবং আপনি বাড়ির আঙিনায় আশেপাশে আপনার একটি দুইটি করে হোক পাঁচটি করে হোক আপনারা কিন্তু এই গাছটি লাগাতে পারেন। এবং দুই থেকে আড়াই বছর পর থেকে কিন্তু দেখবেন আপনার এই লটকন গাছগুলোতে কিন্তু ফল ধরে। দেখুন ভিউয়ার্স কি মানে লটকনগুলো আসলে আমরা বাজার থেকে ক্রয় করে থাকি, কিন্তু এই লটকনগুলো একটি গাছে কিভাবে ধরে, ফলন ধরে সেটি কিন্তু অনেকেরই জানা নেই। তো সেটি হয়তো বা ধারণা হয়ে যাবে। আমার আবারও বলছি যে আমার এই যে ছোট্ট পরিসরের বাগানটি রয়েছে সেখানে টোটাল দশ বারোটি গাছ রয়েছে। সেই গাছগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই গাছের গাছেই কিন্তু কি পরিমাণের লটকন হয়েছে, নিচ থেকে কিন্তু হয়েছে। আরেকটি বিষয় যেটি অন্যান্য ফল গাছ যদি বলতে চাই, সেই গাছগুলোতে কি হয়ে থাকে, যেটি হচ্ছে একদমই ডালের মাথায় কিংবা একদমই পাতার সঙ্গে সংযুক্ত হয়ে কিন্তু ওই ফলগুলো ধরে থাকে। তো এই এই লটকনগুলো কিন্তু ভিন্নভাবে কিন্তু হয়ে থাকে। তো দেখুন এখানে আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটিতেও কিন্তু বেশ পরিমাণের লটকন কিন্তু ধরেছে। সেটি কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ঢালে ঢালে এখানে এই গাছটিতে কত হবে, চার পাঁচ কেজির মতন হবে। তো এই যে বাগানটি রয়েছে এই বাগানে কিন্তু এরকম আরও কিছু গাছ রয়েছে যে গাছগুলো একই সঙ্গে লাগানো। দেখা গেছে এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু কম পরিমাণের হয়েছে, কিন্তু তাই বলে এটা না যে হয়তোবা আগামীবার বা পরের পরবর্তী বছরে কিন্তু দেখা গেছে এই গাছটিতে আরও বেশি পরিমাণেরও কিন্তু হতে পারে। আবার এখানে একই সঙ্গে গাছ আপনাদেরকে আরেকটি গাছ দেখাচ্ছি যে এই গাছটি কিন্তু এখনও অনেকটা ছোট রয়েছে, মনে হতে পারে যে একই সঙ্গে লাগানো গাছ নাকি পরবর্তীতে লাগানো গাছ, কিন্তু এই গাছটি কিন্তু একই সঙ্গে লাগানো গাছ, যদিও এটাতে কোনো লটকন কিন্তু ধরেনি। তো ভিউয়ার্স আমরা কিন্তু এই যে আরে আবারও দেখাচ্ছি একটু আপনাদেরকে এই গাছটি একটু দেখাচ্ছি যে কি পরিমাণের লটকন কিন্তু ধরেছে। একদমই মনে হচ্ছে পাতার চেয়েও বেশি আহ, ফলন কিন্তু হয়েছে। আর যেটি হচ্ছে যে প্রতি বছরে, গত বছরও কিন্তু এই গাছগুলোতে লটকন ধরেছিল, অর্থাৎ এক বছর পর থেকে কিন্তু প্রায় গাছগুলোতে কিন্তু লটকন কিন্তু আমরা পেয়েছি। তো ভিউয়ার্স দেখুন যে এই যে নিচের জায়গাটুকু আবারও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কি পরিমাণের লটকন হয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছি, এরপরে পাশে আরও কয়েকটি গাছও কিন্তু রয়েছে। আর যেটি হচ্ছে যে এখানে একদমই আপনাকে প্রচুর পরিমাণের পরিচর্যার প্রয়োজন হয়নি, যদিও যদি আপনার চৈত্র মাসে যেটা হয়েছে যে কিছু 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 সময় এসে পানি পানি দিতে হয়েছে। আর এখানে সামনে যাচ্ছি, আরেকটি গাছ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাছগুলোতে দেখুন যেই গাছে পাতা কম সেই গাছে কিন্তু অনেক বেশি পরিমাণের ফলন ধরেছে। এটি আরেকটি গাছ দেখুন যে এটির একদমই নিচ থেকে, একদমই নিচ থেকে প্রায় চার আঙ্গুল যদি ধরতে চাই এই গাছের গোড়া থেকে কিন্তু এই ফলনটি ধরেছে। দেখুন আমরা একদমই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সেই গাছটি। তো আরেকটি যে বিষয় সেটি হচ্ছে যে আপনারা এই গাছগুলো যদি লাগান তাহলে এক বছর পর থেকে কিন্তু আপনাদের গাছগুলোতে লটকন ধরবে। তো আমরা এই ভিডিও চিত্রের পাশাপাশি আরও কিছু গাছ আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই গাছগুলো একটু দেখে নিই।
ভিউয়ার্স, এবার আরেকটি দেখাবো, যেটি হচ্ছে ছোট্ট পরিসরের আপনাদেরকে যে বাগানটি দেখালাম, এর বাইরেও কিন্তু বাড়ির আঙ্গিনাতে কিন্তু আরো একটি দুইটি করে গাছ লাগানো আছে। চলুন একটু দেখাতে চাই। এখানে একটি গাছ আছে এবং একটি গাছ বড় হওয়ার পরে কি পরিমাণের হয় সেটা দেখাচ্ছি। দেখুন যে এইখানে এই গাছটির বয়স কিন্তু প্রায় পাঁচ ছয় বছর। এইটাও একদম উপর থেকে, একদমই উপর থেকে নিচ পর্যন্ত। এবং
এই গাছটিতে প্রায় দুই তিন বছর ধরেই কিন্তু লটকন কিন্তু ধরছে। তো সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন ঢালে ঢালে কিন্তু প্রচুর পরিমাণের লটকন কিন্তু ধরেছে। তো ভিউয়ার্স আরও আরও কিছু গাছ আপনাদেরকে একটু দেখাতে চাই।